এই বন্ধুরা, আমি Raj, welcome back to my channel paira lover. তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে অনেকদিন পরে তোমাদের সাথে চলে আসলাম। তো তোমরা অনেকেই বলো যে লক্ষা পায়রা নিজেরা ডিম বাচ্চা করে না, ডিম বাচ্চা করে না। তো তোমাদের আজকে প্রুফ সমেত দেখানোর জন্য এই ভিডিওটা করা, ঠিক আছে? তো তোমরা সবই দেখাবো আজকে। আর এই দিকটা জাস্ট একবার দেখে নাও তোমরা, মানে ছেলেটা সামনে দাঁড়িয়ে আছে, তো মেয়েটাকেও দেখাচ্ছি তোমাদের। মানে খাঁচাটা ইয়ে যাচ্ছে বলে সমস্যা হচ্ছে, সব দেখি। এই যে ছেলেটা সাইড করে দিলাম। এবার জাস্ট দেখো, মানে ছেলেটা তো প্রচণ্ড অ্যাগ্রেসিভ। আর দুঃখজনক বিষয় হচ্ছে এটা যে পায়রাটা বাচ্চা ফুটেছে, বেচারা খাওয়াচ্ছে একাই, এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো অনেকেই তোমরা বলো যে বাচ্চা খাওয়ায় না, ইয়ে করে না লক্ষা পায়রা, ঠিক আছে? আর এর অবস্থাটা দেখো জাস্ট, মানে এর গায়ে লাগলে হয়, শুধু কোনো কিছু লাগলে হয়, দেখেই মানে অবাক, পাগলের মতন। আর এরা নিজেরাই নিজের বাচ্চা মানুষ করে, ঠিক আছে? তো অনেকে বলে যে মানুষ করে না, তো তার জন্যই আমি ভিডিওটা করছি। তো পায়রা যদি ঠিকঠাকভাবে লালন পালন করতে পারো তুমি, বা ঠিকঠাক মেডিসিন ওদের যেগুলো লাগে, ভিটামিন, ক্যালসিয়াম, লিভার যেগুলো লাগে, সেগুলো যদি তুমি দিতে পারো, অবশ্যই ওরা নিজেদের বাচ্চা নিজেরা করবে। আর এগুলো যদি তুমি ঠিক মতন টাইম মতন সময় মতন না দিতে পারো, মানে রেগুলার দিতে হবে এমন কোনো বিষয় নেই। ব্যাস মনে করো যে কেউ সপ্তাহে ইউজ করে, কেউ মাসে ইউজ করে, মাসে একবার করে দিলেই চলবে তোমার, আর কিছুর দরকার নেই। এগুলো যদি ঠিক টাইম মতন দিতে পারো তাহলে পায়রা নিজেরাই নিজেদের বাচ্চা করবে। চলো তারপরে নেক্সট একটা পায়রা দেখানো যাক আমাদের এদিকে। চলো কালোটা দেখাই। এই যে আমার কালো জোড়াটা জাস্ট দেখো, কালো জোড়াটা এই যে এদের একেও ডিম দিয়ে রেখেছি, ঠিক আছে? তো ডিমগুলো তোমাদেরকে দেখাই, চলো একটু ছোটো করে চলে আসো, মানুষ চলে আসো, ওটা একটু ওঠো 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 ওঠো। এই যে জাস্ট ডিমগুলো দেখো একটু, তো ডিম দেখলে বুঝতে পারছো। আর এই কালো দুটো এত সুন্দর না, মানে ডিম দেওয়ার সাথে সাথে বসে যাবে শুধু, সেটা যার ডিমই হোক না কারণ আমি যদি মনে করে দিতে ফস্টারিং করাবো তো সেটাও চলবে আমার, ঠিক আছে? এবার চলো আর একটা জোড়া দেখাই আমার এই সাইডের। তো এদের সবার কাছে ডিম ছিল, আর আশ্চর্যজনক এর কাছেও ডিম ছিল। তো এই ডিমগুলো ফস্টারিং করে দিয়েছি আমি, ওই ঘরে দিয়ে দিয়েছি, ফস্টারিং করে দিয়েছি, আর ফস্টারিং করে দিয়েছি। তো তার জন্য এদের কাছে এখন ডিম নেই, প্লাস্টিক ডিম দিয়ে বসিয়ে রেখেছিলাম এদের। আর মেলটা খুবই এগ্রেসিভ, এই মেলটা দেখলে বুঝতেই পারছো তোমরা, খুব সুন্দর একটা মেল পিছনেরটা। আর এদিকে দেখো, এদিকেও একটা ছিল, এদিকেও একটা আমার লক্কা জোড়া, তো এও খুব সুন্দর, ওই যেরকম কোয়ালিটি সেরকম ইয়ে। আর তোমরা এদিকে দেখতে পাচ্ছ এই জোড়াটাও ডিম দিয়েছিল, কিন্তু এদের দুঃখজনক বিষয় হচ্ছে এই পায়রা দুটোর ডিমে ব্লাড আসেনি আমার। তো দেখতে হবে এখন ভিটামিন ক্যালসিয়ামগুলো এদের যেহেতু আমি খাওয়ানো ঠিকঠাক হয়নি, তো আবার নতুন করে দেবো, দিলে আশা করি চলে আসবে, ডিমে ব্লাড চলে আসবে, কারণ এটা নতুন সেটিং জোড়া তো এর জন্য হয়তো আসেনি। তো ডিমগুলো 4-5 দিন হওয়ার পরে আমি আজকে ফেলে দিলাম ডিমগুলো। তো তোমাদের কাদের কাদের এই প্রবলেম হয়, ঠিক আছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে দাদা আমার প্রবলেম হয়। তো যে এগুলো যে ওষুধ দেওয়া উচিত অবশ্যই আমি বলবো যে এই ওষুধটা তোমরাও দেবে।
চলো আর আরও একবার দেখিয়ে দিই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।